আমরা ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে এবং পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন নানান কর্মসূচির মধ্য দিয়ে চলছে। আমাদের বিগত জানুয়ারি মাস থেকে চলছে, আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা করছি, অর্গানাইজ করছি। তার সাথে আমাদের যে ভাইয়েরা, যুব মোর্চার যুব মোর্চার ভাইয়েরা একটা যথেষ্ট সুন্দর উদ্যোগ নিয়েছে। আমাকে কালকে বলেছিল যে যারা যারা আইন মানছে এই সড়ক সুরক্ষা দিবস উপলক্ষে তাদেরকে আমরা একটা ফুল দিয়ে উৎসাহিত করব এবং তাদের দেখে যাতে অন্যরা যারা আইন মানে না বা ইয়ে করে না তারাও যাতে এই আইন মেনে চলতে পারে, ডাবল হেলমেট ইউজ করতে পারে, সিট বেল্ট পরে চলতে পারে, যে যে আইনের ধারাগুলো আছে যাতে অ্যাক্সিডেন্টটা রোধ করতে পারি আমরা সবাই মিলে। আমরা ওদের সাহায্য নিয়ে আজকে আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি। আমরা একটা ফুল দিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেটা কোনো ইয়ে নয় যে ফাইন বা কিছু নয়, যাতে যারা আইন মানছে এবং তাদের দেখে যারা আইন মানছে না তারাও যাতে উৎসাহিত হয়, এটা নিয়ে আমরা একটা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
পক্ষ থেকে আজ একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে ত্রিপুরা ট্রাফিক পুলিশ এবং ত্রিপুরা পুলিশকে নিয়ে। আমরা জানি একশো পঞ্চাশতম পুলিশ দিবস চলছে এবং পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা দিবস উদযাপন হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে আমরা অসচেতনার কারণে আমরা মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হচ্ছে আমাদের। তো সেই ব্যাপারে যেন অ্যাক্সিডেন্টকে আমরা কিছুটা রোধ করতে পারি এবং মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস আনতে পারি, সেই উদ্যোগটি আমাদের আজকে রাজ্য যুব মোর্চার পক্ষ থেকে আমাদের সভাপতির আদেশ অনুসারে আমরা এই উদ্যোগটা গ্রহণ করলাম। আমাদের সাথে রাজ্য কমিটির আরও রয়েছেন, এখানে রয়েছেন সুরজিৎ সাহা, এখানে রয়েছেন স্বরাজ সাহা এবং যারা রাজ্য যুব মোর্চাকে সাহায্য করছে, যেমন যুব মোর্চা যারা বিশ্বাস আদর্শে বিশ্বাসী, তারাও আজকে এই অংশগ্রহণ করেছেন এবং আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। এই তো যথেষ্ট সাড়া পেয়েছি আমরা।